আজকে যারা নেবেন একদম ডিসকাউন্ট ভাই, একদম ডিসকাউন্ট। এটা প্রাইস পড়বে 23,500, মাত্র 23,500।
23,500, তাও delivery
Delivery charge free, free. 18 বছরের গ্যারান্টি, ফাঁক হইলে গুনে ধরলে আমি এটার দায়ভার নিব। সম্পূর্ণ শাড়ি, কোনো ভেজাল নেই, সম্পূর্ণ শাড়ি। এই যে 5 মিলি গ্লাস, এই যে দেখান, একদম ভিতরে একদম শুকনা শাড়ি, পিছনে 6 মিলি প্লাই, একদম সম্পূর্ণ শুকনা শাড়ি।
5 মিলি গেল তো ভাই, সম্পূর্ণ শুকনা গাড়ি কাঠের ভিতর নাকি শাড়ি কাঠের ভিতর, মানে 6 পিস
6 চেয়ারের ডাইনিং টেবিল, উপরে 10 মিলি গ্লাস থাকবে, 10 মিলি গ্লাস।
এই জায়গায় গেল
এটা আপনার 6 ফিট 7 ফিট, কোনো ভেজাল নাই, একদম সম্পূর্ণ, কোনো পেস্টিং কাটে, কোনো চুল ফাড়া, হ্যাঁ টনটনা শুকনা, ফাঁক হবে না, গুনে খাবে না, কিচ্ছু হবে না, কোনো সমস্যা হবে না।
6 ফিট বাই 7, এটাও একদম সহজ ভাই, সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতর,
আনারস মডেল, আনারস মডেল, ডেলিভারি চার্জ একদম ফ্রি সারা বাংলাদেশ।
আনারস মডেলের, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে থাকবে।
এই যে এই একটি ডয়ার, এই একটি ডয়ার একদম কাঠের।
একদম সব কাঠ,
এই যে আপনার আরেকটি, হ্যাঁ এই যে আরেকটি, এগুলার নিচে আপনার ধরুনই থাকবে এইভাবে।
সম্পূর্ণ কাঠের ভাই,
আর এই যে এটা পাল্লা, একদম হাতে কাটা, কোনো সমস্যা নেই, একদম শাড়ি কাটে, একদম হাতে কাটা, কোনো সমস্যা নেই।
একদম হাতে কাটেন না।
9500, 9500 টাকা, Delivery charge free, মাত্র 10,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
9500 টাকা, সাথে delivery free। 9000 টাকা, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে,
সারা আকাশমণি কাঠ, একদম শাড়ি কাঠ ভাইয়া, আজকের জন্য একদম ফ্রি, ফ্রি, ধামাকা অফার, ধামাকা অফার ভাই।
সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতর,
আজকে যারা নেবেন একদম ডিসকাউন্ট ভাই, একদম ডিসকাউন্ট, একদম সারা Bangladesh, all Bangladesh delivery charge free, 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 free.
এবং ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ভাই,
এটা প্রাইস পড়বে ভাই, প্রাইসটা জানেন ভাই?
সম্পূর্ণ ফ্রিতে। এটা প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস 26,500, 26,500 টাকা, একদম 26,500 টাকা ভাইয়া।
মাত্র 26,500 টাকায় সোফা সেট এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে,
জি মাত্র 26,500 টাকা ভাইয়া। ডেলিভারি সম্পূর্ণ, ডেলিভারি চার্জ সব ফ্রি, ফ্রি, গাড়ি ভাড়া সহ সারা বাংলাদেশ, অল বাংলাদেশ।
গাড়ি ভাড়া সহ সারা বাংলাদেশে। ভাই এই পাশে একটি ওয়াল চুকে দেখলাম ভাই, চার পাল্লার ক্যাবিনেট, এটা কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ ওয়াল শোকেস ক্যাবিনেট, চার পাল্লা ক্যাবিনেট ভাইয়া। হ্যাঁ এটা আপনার 7 feet 6 feet, 7 feet by 6 feet, অরিজিনাল আকাশমণি ভাই, চিকুন পাতাটা একদম অরিজিনাল আকাশমণি, এটার মধ্যে কোনো ভেজাল নাই।
7 feet by 6 feet. কি কাঠের এটা ভাই? অরিজিনাল আকাশি গাছের,
শাড়ি কাট ভাই, একদম শুকনা, একদম শুকনা, ফাঁক হবে না, ফাঁক হলে কোম্পানি রিস্ক নিবে, একদম শুকনা কাঠ।
সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতর। এটা প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস মাত্র 24,000, 24,000, 24,000, মাত্র 24,000, ডিসকাউন্ট 24,000 টাকা,
মাত্র 24,000 টাকা, তাও কুপন ডিসকাউন্ট থাকবে।
তারপরেও ডিসকাউন্ট থাকবে।
ভাই এই পাশে আর কিছু আছে দেখলাম ভাই, অর্ডার সুবা, এগুলো কি কাঠের ভাই?
হ্যাঁ এটা আরেকটা সুবা, এটা ওয়াটারি সুবা, হ্যাঁ ওটা ওয়াটার নেওয়া হয়েছে। এটা একদম আকাশমণি কাঠ, একদম সম্পূর্ণ আকাশমণি, কোনো ভেজাল নাই, কোনো পল নাই, একদম চকচকা কাঠ, একদম শাড়ি কাঠ।
সম্পূর্ণ আকাশমণি গাছের, মানে একদম শাড়ি কাঠের ভিতর। এগুলো প্রাইস কত টাকা ভাই?
এটা 28,000, 28,000 টাকা।
28,000 টাকা, তাও ডেলিভারি ফ্রি।
আপনার জন্য আরো 1,000 স্যার, আরো 1,000 টাকা কম, 27,000, 27, হ্যাঁ 27,000 টাকা পড়বে।
আরো 1000 টাকা কম, 27,000 টাকা। সাথে তো টি টেবিল থাকবে নাকি?
টি টেবিল থাকবে তিনটি, দুইটা বড়, দুইটা একটা ছোট,
মানে বড় থাকবে একটা, ছোট দুইটা,
না ছোট একটা বড় দুইটা, হ্যাঁ দুইটা।
বড় থাকবে দুইটা। ভাই এই পাশে আর কি ওয়াল চুকে দেখলাম,
হ্যাঁ এটা আর একটা, এটা আপনার গ্লাস, আপনার চার পাল্লা ক্যাবিনেট, চার পাল্লা ক্যাবিনেট, সম্পূর্ণ আকাশমণি।
চার পাল্লার ক্যাবিনেট, সম্পূর্ণ আকাশমণি গাছের, নিচে তো আবার ডয়ার পাল্লা আছে নাকি?
হ্যাঁ ডয়ার আছে, ডয়ারটা দেখেন, এই যে ডয়ার, সব জায়গায় পিছনে, পিছনেও কাঠ, পিছনেও কাঠ, একদম সম্পূর্ণ কাঠ, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি।
সব জায়গায় কাঠ লাগানো না ভাই? কাঠগুলো তো ভাই অনেক মোটা ভাই, পিছনেও কাঠ, 6 ফিট বাই 7 ফিট নাকি? সম্পূর্ণ আকাশমণি গাছের। এটা প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস পড়বে 23,500, মাত্র 23,500, delivery charge free, free, সম্পূর্ণ ফ্রি।
23,500, তাও delivery সম্পূর্ণ ফ্রিতে। ভাই এই পাশে একটি ওয়ার্ডরোব দেখলাম ভাই,
হ্যাঁ ওয়ার্ডরোব, 5 কলি ওয়ার্ডরোব, হ্যাঁ 5 কলি ওয়ার্ডরোব, চারটি ডয়ার আপনি দেখান, একদম শুকনা কাঠ, একদম তলে উপরে একদম শুকনা কাঠ, কোনো ভেজাল নাই।
5 কলি ওয়ার্ডরোব। এই পাশে তো আপনার চারটি ডয়ে থাকবে নাকি? কাঠ একবার সব জায়গায় কাঠ লাগানো ভাই। ওই পাশে তো একটি পাল্লা থাকবে ভাই,
হ্যাঁ পাল্লা, এই যে পাল্লাটা দেখান, একদম শাড়ি কাঠ, এই যে দেখান একদম শাড়ি কাঠ।
একদম শাড়ি কাঠের ভিতর, একদম শাড়ি কাঠের ভিতর থাকবে। এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস 17,500, 17,500, ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি, সারা বাংলাদেশ, অল বাংলাদেশ একদম free, free free, delivery charge free থাকবে।
17,500 টাকা। তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিবে। ভাই এই পাশে একটি ওয়াল শোকেস দেখলাম ভাই,
হ্যাঁ ক্যাবিনেট, চাল ক্যাবিনেট, ডবল চাল ক্যাবিনেট।
চাল ক্যাবিনেট, মানে ডাবল চাল।
হ্যাঁ চাল ক্যাবিনেট, ডাবল চাল।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 8 ফিট 6 ফিট, 8 ফিট 6 ফিট, 8 ফিটের দিকে কিছু কম হতে পারে, 2-4 ইঞ্চি একটু কম হতে পারে।
8 ফিট বাই 6 ফিট, মানে একটু কম হইতে পারে নাকি? এগুলো কি কাঠের ভাইয়া?
একদম আকাশমণি কাঠ, চিকন পাতার একদম আকাশমণি কাঠ, কোনো ভেজাল নাই, কোনো গর্জেস কাঠ নাই, একদম আকাশমণি, একদম সম্পূর্ণ কাঠ শাড়ি।
সম্পূর্ণ আকাশমণি গাছের, মানে সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতর। এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস দিচ্ছে 26,500, 26,500 টাকা, delivery charge free, একদম ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি থাকবে।
26,500 টাকা এবং delivery free, সম্পূর্ণ ফ্রিতে। ভাই এই পাশে তো একটি ডাইনিং টেবিল দেখলাম ভাই,
হ্যাঁ ডাইনিং, কাঠের ডাইনিং, গোল ডাইনিং, 4 তক্তার টপ। দেখান আপনি, দেখান, দেখান এই চেয়ারগুলো দেখান, একদম শুকনা টনটনা, ডিজাইনটা পলটা পল নাই, কোনো গর্জেস নাই, কোনো ভেজাল নাই, একদম দেখিয়ে দেন।
চার তক্তার ভিতর টপ, একদম শুকনা কাঠের। এগুলোর ভিতরে তো আবার কিল দিয়েছেন নাকি?
হ্যাঁ খিল দিবা, কোনো লোহা নাই, সব কাঠের পচি।
সব কচি মারে।
হ্যাঁ সব পচি, কোনো ভেজাল নাই, একদম গ্যারান্টি, 18 বছরের গ্যারান্টি।
এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই?
ফাঁক হইলে গুনে ধরলে আমি এটার দায়ভার নিব।
মানে কেউ দুই পাল্লা নিতে চায় নিতে পারবে, টাকা নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, টাকাও নিতে পারবে রিটার্ন। হ্যাঁ এটা প্রাইস 18,000, 18,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, অল বাংলাদেশ।
এটা প্রাইস কত টাকা ভাই? 18,000 টাকা। তার ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। ভাই এই পাশে না আরেকটি কেবিন দেখলাম ভাই, দুই চাল মডেলের
হ্যাঁ এটা আরেকটি ক্যাবিনেট, এটা ওয়াটারি ক্যাবিনেট, 2 সাল, এটা ওয়াটারি, একদম ওয়াটারি।
অর্ডারই ভাই। এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা 7 ফিট 6 ফিট, 7 ফিট 6 ফিট, সম্পূর্ণ আকাশমণি, কোনো ভেজাল নাই।
7 ফিট বাই 6 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের,
পিছনে ভিতরেও কাঠ দেখান না কেন, একদম সব জায়গায় কাঠ লাগানো, পিছনে 6 মিলি প্লাই, 6 মিলি প্লাই।
সব জায়গায় কাঠ লাগানো ভাই, পিছনে 6 মিলি ফেলাই। আবার এটা তো অর্ডারই নাকি ভাই?
এটা ওয়াটারি।
এই ধরনের চাইলে কি আর দিতে পারবেন?
হ্যাঁ আরো দিতে পারবো, অল বাংলাদেশ যার লাগে ওয়াটারি যেভাবে নিতে পারে সেইভাবে দিতে পারবো, একদম হোম ডেলিভারি সব ফ্রি।
এটার প্রাইস কত টাকা ভাই? মানে আপনারা নিজেরাই তৈরি করেন নাকি?
হ্যাঁ এগুলো আমাদের নিজের কারখানার তৈরি।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস পড়বে 32,500, 32,500 টাকা, সম্পূর্ণ শাড়ি, কোনো ভেজাল নেই, সম্পূর্ণ শাড়ি 32,500।
32,500 টাকা, তাও সম্পূর্ণ শাড়ি দেয়া। ভাই এই পাশে না আরেকটি ওয়াল দেখলাম ভাই, এটা তো গ্লাস পাল্লা ভাই,
হ্যাঁ গ্লাস ক্যাবিনেট ভাই, এটা গ্লাস ক্যাবিনেট, গ্লাস পাল্লা আপনি দেখান, এই যে 5 মিলি গ্লাস, এই যে দেখান, একদম ভিতরে একদম শুকনা শাড়ি, পিছনে 6 মিলি প্লাই, একদম সম্পূর্ণ শুকনা শাড়ি কাঠের মতো।
5 মিলি গ্লাস তো ভাই, সম্পূর্ণ শুকনা গাড়ি কাঠের ভিতর নাকি? শাড়ি কাঠের ভিতর। এটা কি 6 ফিট বাই 7 ফিট?
হ্যাঁ এটা 6 ফিট বাই 7 ফিট, এটা একদম আকাশমণি।
আকাশমণি গাছের। এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস পড়বে 42,500, 42,500।
42,500 টাকা ভাই,
আপনি নিলে 40,500 রাখবো ভাই, একদম ডিসকাউন্ট, একদম ডিসকাউন্ট ফ্রি, মাত্র 40,500।
মানে 2,000 টাকায় ডিসকাউন্ট, মাত্র 40,000 টাকা নিতে পারবে। ভাই এই পাশে একটি ডাইনিং টেবিল দেখলাম ভাই, Glass dining table.
হ্যাঁ dining table, glass dining. হ্যাঁ এটা আপনার 6 চেয়ার, 6 চেয়ারের ডাইনিং টেবিল।
এটা কয় চেয়ারের ডাইনিং টেবিল ভাই? 6 চেয়ারের ডাইনিং টেবিল, মানে 6 পিস চেয়ার থাকবে।
উপরে 10 মিলি গ্লাস থাকবে, 10 মিলি গ্লাস, একদম 10 মিলি গ্লাস, একদম গ্লাস হবে, একদম সম্পূর্ণ আকাশমণি, কোনো ভেজাল নাই, কোনো পল নাই, একদম শাড়ি, একদম শাড়ির মধ্যে।
এই জায়গায় গ্লাস হবে 10 মিলি গ্লাস, মোটা গ্লাস হবে। এগুলো কি সম্পূর্ণ আকাশমণি গাছের? মানে শাড়ি কাঠের ভিতর হবে। এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস পড়বে আপনার 32,500 টাকা, হোম ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, অল বাংলাদেশ, সারা বাংলাদেশে
32,500 টাকা এবং সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে যে কোনো সময় নিবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
যে কোনো সময় আপনার যাদের মনে করেন যে লাগে নাম্বার দেওয়া থাকবে।
ভাই এই পাশে একটি খাট দেখলাম ভাই,
হ্যাঁ, স্যাম্পল ডিজাইনের মধ্যে, সিম্পল ডিজাইনের মধ্যে।
সিম্পল ডিজাইনের ভিতর। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আপনার 6 feet 7 feet, 6 feet by 7 feet ভাই, সম্পূর্ণ আকাশমণি, একদম সোজা, কোনো বাঁকা নাই, একদম সোজা, তীরের মতো সোজা, কোনো বাঁকা জায়গা হবে না।
6 feet by 7 feet, সম্পূর্ণ আকাশমণি গাছের, একদম তীরের মতো সোজা। পাশে বিছ নাকি কাঠের ভাইয়া?
পাঁচ পিস না, একদম আকাশমণি, শুক না, হ্যাঁ একদম আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস পড়বে 18,500 টাকা, 18,500 টাকা।
18,500 টাকা। ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, পিছনে আর একটা, এটা ওয়ার্ডারি ভাই, একদম ওয়ার্ডারি।
অর্ডারি ভাই। এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা 6 ফিট 7 ফিট, হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি, কোনো ভেজাল নাই, একদম সম্পূর্ণ, কোনো পেস্টিং কাটে, কোনো চুল ফাড়া কিচ্ছু নাই, সম্পূর্ণ শাড়ি কাঠ।
6 ফিট বাই 7 ফিট। এটা কি সম্পূর্ণ আকাশমণি গাছের ভিতর? মানে এটা আমাদের কোনো ফল নাই, মানে সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতর। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস, এটা বিক্রি হয়েছে 26,500 টাকা। এটা ওয়ার্ডারি, আপনি যাদের লাগবে তারা যোগাযোগ করলে নিতে পারবেন, কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
26,500 টাকা অর্ডারি। মানে কম দামে তো আছে নাকি? আর এই ধরনের ফার্নিচার যদি আরো চাই আপনারা তৈরি করে দিতে পারবেন না?
আরো চাই, যত চাবে তত দিতে পারবো, কোনো সমস্যা নেই। যাদের লাগবে যোগাযোগ করবে, নিবে।
আবার এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, সেম ডিজাইনের, এটার দাম কম না?
হ্যাঁ, যে এটা সেম, ওইটার চেয়ে এটার দাম কম।
এটা রেডিমেড তাই তো?
হ্যাঁ, এটা রেডিমেড, এটাও 6 ফিট বাই 7 ফিট, এটা প্রাইস পড়বে 18,500, 18,500, 18,500, delivery charge free, একদম ফ্রি, সারা বাংলাদেশ, অল বাংলাদেশ, অল বাংলাদেশ ডেলিভারি।
এটা কয় ফিট বাই কয় ফিট? মাত্র 18,500 টাকা। তাও ডেলিভারি ফ্রি, তাও delivery free সারা বাংলাদেশে। ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
হ্যাঁ, ওয়ার্ডরোব ভাই, আসল মডেলের ওয়ার্ডরোব দেখান, ভিতরে দেখান, একদম শাড়ি কাঠ, একদম শাড়ি।
আসল মডেল ওয়ার্ডরোব ভাই, একদম শাড়ি কাঠের ভিতর ভাই, সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতর।
হ্যাঁ, টনটনা শুক না, ফাঁক হবে না, গুনে খাবে না, কিচ্ছু হবে না, কোনো সমস্যা হবে না। সমস্যা হলে কোম্পানি আছে, যোগাযোগ করবেন, রিটার্ন নেবেন, যদি মনে চায় টাকাও নিতে পারেন, একদম ফ্রি। মনে করুন যে এটা প্রাইস পড়বে আপনার 19,500, 19,500, একদম 19,500, একদম ফ্রিতে।
তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে 19,500 টাকায়, 19,500 টাকা এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা কি সূর্য গোলাপ নাকি ভাই?
হ্যাঁ, এই যে দেখেন, সূর্য গোলাপ, সূর্য গোলাপ, সূর্য গোলাপ, এটাও 6 feet by 7 feet, 6 feet by 7 feet, সম্পূর্ণ আকাশমণি।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? 6 feet by 7 feet, সম্পূর্ণ আকাশমণি গাছের ভিতর।
পিছনে দেখেন না কেন ভাই, এই যে দেখান, একদম কাজ করা, পিছনেও কাজ করা, সব জায়গায় কাঠ লাগানো, অন্য কোনো কাজ নাই এটার মধ্যে।
মানে একবারে বিস্তার কাঠ লাগানো, সব জায়গায় কাঠ লাগানো ভাই। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে 19,000, হ্যাঁ মাত্র 19,000 টাকা।
19,000 টাকা। আর ডেলিভারি তো ফ্রি,
ডেলিভারি আমাদের মাঝখানে সব ফ্রি, একদম ফ্রি, কোনো ই নাই, যা আছে সব ফ্রি।
মানে যা আছে সব ফ্রি, গাড়ি ভাড়া সহ। ভাই এই পাশে আরেকটি অর্ডার দেখলাম ভাই, ঘরে বসে নিতে পারবে।
আপনারা ঘরে বসে মাল নিতে পারবেন, একদম ঘরে বসে।
ভাই এই পাশে আরেকটি অর্ডার দেখলাম ভাই,
হ্যাঁ, আর একটা ওয়ার্ডরোব আছে, এটা আনারস মডেল, আনারস মডেল, সম্পূর্ণ আকাশমণি।
আনারস মডেলের, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আপনার 6 ফিট, উপরে 4.5,
মানে 4.5 ফিট বাই 5.5 ফিট।
5.5 ফিট, সম্পূর্ণ আকাশমণি।
এটা সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে আপনার 24,000, মাত্র 24,000 টাকা।
24,000 টাকা। তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
এটা ওয়ার্ডারই, গোপন ডিসকাউন্ট এটা আছে, হেডফোনের মাধ্যমে থাকবে, যে কোনো সময় যোগাযোগ করলে।
ভাই গোপন ডিসকাউন্ট আছে নাকি ভাই? এটা কি ফোনের মাধ্যমে থাকবে? মানে যে কোনো সময় যোগাযোগ করলে। ভাই পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, আরেকটা, এটাকে বলে থাকি আমরা ধানের শীষ মডেল।
ধানের সিট মডেল ভাই, সেই রকম একটি কাঠ ভাই, অনেক সুন্দর একটি কাঠ ভাই,
হ্যাঁ, একদম একস কাঠ, একদম শাড়ি কাঠ, কোনো ভেজাল নাই, একদম অনেক সুন্দর, একদম হাতে নকশা করা, হাতে নকশা করা, সম্পূর্ণ কাজ হাতে নকশা করা, কোনো সমস্যা নাই, একদম সোজা কাঠ, কোনো বাঁকা টাকা নাই, একদম সোজা, আপনার একদম মনে করুন যে কোনো ভেজাল নাই, শাড়ি কাঠ একদম আকাশি।
কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই। এটা কয় ফিট বাই কয় ফিট? একদম সোজা তীরের মতো সোজা, অরিজিনাল আকাশি কাঠের। এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস ভাই 19,500, 19,500 টাকা।
19,500 টাকা, তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশেই।
ডেলিভারি চার্জ একদম ফ্রি, সারা বাংলাদেশ।
ভাই এই পাশে না আরেকটি নিউ মডেল ওয়ার্ডরোব দেখলাম ভাই,
হ্যাঁ, নিউ মডেলের ওয়ার্ডরোব, এটাকে বলে থাকি আমরা রিং ফুল।
রিং ফুল। এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটাও সেম একই মাপ, 5.5 ফিট, সম্পূর্ণ আকাশমণি।
সেম 5.5 ফিট বাই 4.5 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের। এই পাশে কি আপনার চারটি ডয়া থাকবে তাই তো?
চারটি ডয়ার থাকবে, এই যে চারটি ডয়ার, এই যে এই একটি ডয়ার, এই একটি ডয়ার একদম কাঠের।
আবার এই পাশে একটি পাল্লা থাকবে, ডয়ারটা কিন্তু সব কাঠ,
এই যে আপনার আরেকটি, হ্যাঁ এই যে আরেকটি, এগুলার নিচে আপনার ধরণী থাকবে এইভাবে।
সম্পূর্ণ কাঠের ভাই।
আর এই যে একটা পাল্লা, এখানে লক ই দেওয়া হবে, হাতল দেওয়া হবে, হ্যাঁ হাতল দেওয়া হবে, একদম ফ্রি, সারা বাংলাদেশ, অল বাংলাদেশ।
এখানে হ্যান্ডেল হবে। এগুলো তো ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই সারা বাংলাদেশে। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে 24,000, 24,000 টাকা।
24,000 টাকা। সাথে কি কুপন ডিসকাউন্ট থাকবে ভাই?
হ্যাঁ, গোপন ডিসকাউন্ট থাকবে, অবশ্যই থাকবে, ফোনের মাধ্যমে এই ডিসকাউন্টটা থেকে যাবে।
এটা ফোনের মাধ্যমে নাকি ভাই? এই পাশে না আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এটাকে বলে থাকি আমরা গুটি খাট, গুটি খাট, কলসি গুটি খাট, একদম হাতে কাটা, কোনো সমস্যা নেই, একদম শাড়ি কাটে, একদম হাতে কাটা, কোনো সমস্যা নাই,
গুটি কাঠ, মানে কলসি গুটি কাঠ ভাই। এগুলো ডিজাইন কিভাবে করছেন ভাই? একদম হাতে কাটেন না? এগুলোর ভিতরে তো কোনো ফেস্টিং আর সাপোর্ট নাই নাকি?
কোনো পেস্টিং সাপোর্ট নাই। আরে ভাই, এটার মধ্যে তো গরমাই নাই, একদম শাড়ি কাট, সম্পূর্ণ শাড়ি, 2 ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
মানে কাঠের ভিতর ডিজাইন করা, সম্পূর্ণ শাড়ি, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে 21,000, 21,000 টাকা।
21,000 টাকা, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে
ডেলিভারি চার্জ একদম ফ্রি, অল বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে। ভাই এই পাশে না ড্রেসিং টেবিল দেখলাম ভাই, কানিজ ড্রেসিং ভাই।
হ্যাঁ, ড্রেসিং, এই যে ড্রেসিং, কানির ড্রেসিং, এই যে জায়গায় দেখেন ভাই, এই জায়গায় দেখান, এই জায়গায় লাইট থাকবে, লাইট থাকবে উপর থেকে সুন্দরের জন্য, এই জায়গায় লাইট থাকা হবে।
এই জায়গায় লাইটিং হবে না, মানে সুন্দরের জন্য।
আপনার এই যে নিচে আপনার গ্লাস করা, এই যে দুইটা গ্লাস করা, এই জায়গায় হাতল থাকবে।
আবার নিচে তো আবার গ্লাস লাগানো আছে, নাসির কোম্পানি গ্লাস। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে 9,500, 9,500 টাকা, Delivery charge free, 9,500 টাকা, সারা বাংলাদেশ, অল বাংলাদেশ।
9,500 টাকা, সাথে delivery free। 9,500 টাকায় ড্রেসিং টেবিল এবং ডেলিভারি থাকবে আপনার সারা বাংলাদেশে ফ্রি। আপনারা চাইলে ঘরে বইসা নিতে পারবেন ফার্নিচার এখান থেকে। ভাই এই পাশে আরেকটি ড্রেসিং দেখলাম ভাই, এটা কি কাটে ভাই?
হ্যাঁ, আর একটা আছে, এটাও আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে 10,000, মাত্র 10,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ।
10,000 টাকা, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে। ভাই এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই, চাল মডেল ড্রেসিং টেবিল ভাই।
আরেকটি আছে, এটা চাল মডেল, উপরে চাল মডেল ড্রেসিং টেবিল, অনেকেই চায়, অনেক সুন্দর, একদম আকাশমণি, কোনো ভেজাল নাই, সম্পূর্ণ আকাশমণি।
চাল মডেল ড্রেসিং টেবিল ভাই অনেকেই চায়, কারণ এগুলো অনেক দেখতে অনেক সুন্দর ভাই, সম্পূর্ণ আকাশমণি গাছের।
পায়াটাও একদম মোটা পায়া, এটাও একদম সম্পূর্ণ আকাশমণি কাঠ।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে 11,000, মাত্র 11,000, Delivery charge free.
11,000 টাকা, তাও delivery free। ভাই এই পাশে একটি খাট দেখলাম ভাই, নিউ মডেল খাট ভাই, সিম্পল মডেলের ভিতর ভাই।
হ্যাঁ দেখেন ভাই, স্যাম্পল ডিজাইনের মধ্যে, সিম্পল মডেলের মধ্যে, 2 ইঞ্চি কাঠ, 2 ইঞ্চি কাঠ।
এটা হলো সরকারি মানুষ ভাই অনেকেই চায়, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা।
হ্যাঁ, কোনো ফাঁক হবে না, জয়েন সারবে না, গুনে ধরবে না, হাতে কাজ করা, কোনো সমস্যা হবে না।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে 19,000, 19,000, 19,000, মাত্র 19,000, মাত্র 19,000, সারা বাংলাদেশ, অল বাংলাদেশ।
মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা, তাও ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে। ভাই এই পাশে এটা কি মডেলের খাট দেখলাম ভাই?
ভাই এটা আকাশমণি ভাই, এটা মধু, একদম মধু, রসমালাই ভাই, একবারে রসমালাই, সম্পূর্ণ আকাশমণি, একদম হাতে ডিজাইন করা, মধুর দিন শেষ ভাই ফার্নিচারে বাংলাদেশ ভাই, একবার অল ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ মধু মধু রসমালাই, সম্পূর্ণ আকাশমণি গাছের, একদম হাতে ডিজাইন করা। এটার প্রাইস কত টাকা ভাই? তাই নাকি ভাই? এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস পড়বে ভাই 18,000, মাত্র 18,000, delivery charge free, all Bangladesh free ভাই, সারা বাংলাদেশ
18,000 টাকা, তাও ডেলিভারি সম্পূর্ণ free, তাও সারা বাংলাদেশে। ভাই আপনি তো প্রত্যেকটা মালের গ্যারান্টি ওয়ারেন্টি সহ দিচ্ছেন এবং ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
একদম গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
আপনাদের লোকেশন।